ওকে তো এখানে ওয়ান পিসও আছে টু পিসও আছে তো ফার্স্ট ওয়ান পিস দিয়ে শুরু করছি এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে নেকের পছন্দ কিন্তু খুব সুন্দর করে এম্ব্রয়েডারি কাজ থাকছে একদম পিটানো এম্ব্রয়েডারি কাজ থাকছে কাপড় থাকবে হানড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এটার মধ্যে অনেকগুলো কালার আছে সেম পিন্টের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে আমি দেখিয়ে দিচ্ছি একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে নেক্সট একা থাকছে পার্পল কালারের মধ্যে একা থাকছে প্যারোট কালারের মধ্যে নেক্সট একটা পাচ্ছো মিষ্টি কালারের মধ্যে মানে প্রত্যেকটা কিন্তু পাঁচ থেকে ছয়টা করে কালার পাবে যা যা কালার পাওয়া লাগবে নিয়ে নিবে প্রাইস থাকবে কত ভাইয়া মাত্র থাকবে মাত্র 199 টাকা করে ওয়াও এই দামে ড্রেসগুলো ওয়াও খুবই নাইস কিন্তু নেক্সট সাইটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু তোমরা কটনের মধ্যে থাকবে সম্পূর্ণ কিন্তু আরং প্রিন্টের মধ্যে পাচ্ছো এটার মধ্যেও কালার রয়েছে দেখিয়ে দিব এটার মধ্যে কয়টা কালার ভাইয়া কালার ছোট ছোট প্রত্যেকটা ছয় সাতটা করে কালার আছে ওকে এ একটা থাকছে নেক্সট একটা আছে পিঙ্ক কালারের মধ্যে

নেক্সট এর কথা এটা বুকের পশনে কাজটা তোমরা চেঞ্জ করছো পুরাটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা থাকে এগুলার প্রত্যেকটাই বড় থাকবে ফ্রি সাই সবচেয়ে 42 পড়তে পারবে লং থাকবে 42 প্রাইস থাকছে মাত্র 199 কোনে নেক্সট এবার টুপিসের কালেকশনগুলো দেখিয়ে দেব হিউজ পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স তো পুরাটা ভিডিওটি দেখতে থাকো নেক্সট আইটেম দেখে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে এটা কিন্তু সম্পূর্ণ টপিসের মধ্যে পাবে নেকের পশনে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকছে কাপড় থাকবে কিন্তু কটনের মধ্যে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ এর সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকবে প্রাইস থাকবে কত ভাই এগুলো কত এগুলা প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে এটার মধ্যে অনেকগুলো কালার পাবে আমি কালারগুলো দেখিয়ে দিব একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে

কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালার মধ্যে এটাও সেম ডিজাইনের মধ্যে থাকছে জাস্ট আর পিন্ট চেঞ্জ হবে প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট একটা থাকছে হোলসেলে নিলে কি কম হবে ভাইয়া এটা হোলসেল প্রাইস ওকে এটাই ভাইদের হোলসেল প্রাইস তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছে তারা কিন্তু ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিতে পারবে এটা একটা ডিজাইন নেক্সট আইটা ডিজাইন দেখিয়ে দেব এটার বুকের পশনে কাস্টম ফ্লোরস এত নিখুত করে করা একদম পিটানো করে কিন্তু টেম্পোরারি কাজ পাচ্ছে স্লিপে খুব সুন্দর একটা প্যানেল থাকছে এটারও কাপড় থাকবে 100% কটনের মধ্যে লং থাকবে 42 প্রাইস থাকবে কত 350 এগুলার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে কাজের ফিনিশিং এত সুন্দর এগুলার এক্সট্রা একটা থাকছে উপরে সম্পূর্ণ কিন্তু জল সাপের মধ্যে পাচ্ছ রেড কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা সরি পঞ্চাশ টাকা করে প্যারট কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে পাশে জাস্ট কালারটা চেঞ্জ হবে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট আয়টা ডিজাইন দেখিয়ে দিবো এক ভিডিওতে কিন্তু তোমরা অনেক ধরনের কালেকশন দেখতে পাবে নেক্সট আইটা দেখিয়ে দিব একটা থাকছে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা পিটানা একটা এম্বোয়ডারি কাজ পাচ্ছ কাপড় থাকবে কটনের মধ্যে বডি থাকবে ফ্রি সাইজ মধ্যে এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এখানে কলি করা থাকবে এখানে কলি করা থাকবে যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে নেক্সট আইটা দেখিয়ে দিব সেম ডিজাইন মধ্যে কালার তাই না ভাইয়া এডি 350 টাকা করে এগুলোরও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে যার যে কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিবে ভাইয়াদেরও তো হোলসেল শোর মেঙ্গুলার পারারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায় নেক্সট আইটা দেখিয়ে দেব ওয়াও এটাও কিন্তু অনেক বেশি প্রিটি প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে নেক্সটে একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে এইটা আইটা দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেব এটাও কিন্তু তোমরা লাখনোর মধ্যে পাবে আর এটা কিন্তু সম্পূর্ণ আরই সুতা দিয়ে কাজ করা থাকবে বুকের পশনের কাজটা কিন্তু এটা আরো বেশি প্রিটি এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ আর বডি ফ্রি সাইজ হলেও তোমরা তিরিশ বডির আপনার নিয়ে কিন্তু একটু চাপায় কিন্তু পড়তে পারবে নেক্সট একটা থাকছে একদম রেডি একটা টু প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা যেখানে এখন একটা ড্রেস বানাতে গেলে কিন্তু মজুরি নেয় তিনশো চারশো পাঁচশো টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দিব একটা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দিব প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইরাল ভিডিও কল করে দেখে নিতে পারবে

প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো প্রত্যেকটা কালারই মার্শাল এত বেশি সুন্দর মানে ভিডিও স্ক্রিনে গিয়ে দেখতেছো বাট ইন রিয়েল এই কালার গুলো মার্শাল অনেক বেশি প্রিটে আমি লাস্ট রান কালারটা দেখিয়ে দিচ্ছি হ্যাঁ প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার কালার রয়েছে এই কাপড় হলো ভিতরে আস্তর দাও আছে এখানে তোমার ইনার এড করা পাচ্ছ প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ ওকে আর এছাড়াও কিন্তু ভাইদের শপে কিন্তু টপস টপসের কালেকশন রয়েছে যেখানে লং শর্ট অনেক ধরনের টপস